ভাইয়ানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার মদিনা মসজিদ নববী শরীফে আল্লাহ নবী বসে আছেন। একদিন, দুদিন, তিন দিন হয়ে গেল, আল্লাহ নবীর খাওয়া হলো না। আল্লাহ নবী পেটেতে পাথর বেঁধে রইলেন। নবী আমার ক্ষুধা জ্বালা যন্ত্রণা আর সইতে পারে না গো। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফ থেকে আল্লাহ নবী বার হয়ে পড়লেন। ও আমার সাহাবীরা, আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীর সঙ্গে আছেন। নবী আমার বার হয়ে পড়ে মদিনা মসজিদে নববী শরীফের সম্মুখে এক আনসারী সাহাবীর খাজুরের বাগান। আল্লাহ নবী আনসারী সাহাবীর খাজুরের বাগানের ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ নবীর নূরের চেহারার দিকে তাকিয়ে আনসারী সাহাবী বুঝতে পেরে গিয়েছে আল্লাহর নবীর খাওয়া হয় না, আমার নবী ক্ষুধার্ত রয়েছে। আল্লাহ নবীকে খাজুর গাছের ছায়ায় বসতে দিল।
এমন একটা গাছ আছে যেই গাছটার সঙ্গে ইমানদারের তুলনা করা যায়। ওটা কি গাছ? খাজুর গাছ। আচ্ছা, খাজুর গাছ কোনোদিন দেখেছেন? যত বড় বড় তুফান হয়েছে, মাঝখান থেকে ভেঙে পড়ে গেছে? পড়ে উপড়ে চলেছে। কি খাজুর গাছ ভেঙে যায় না। ইমানদার খাজুর গাছের মতো, যত ঝড় আসুক ইমানদার ভেঙে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজুর গাছের মতো থাকবে।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
ইমানদারের আল্লাহ পরীক্ষা নেবেন, আল্লাহ পাক অভাব দেবেন, ক্ষুধা দেবেন, সন্তানের ওপরে, চাষবাসের আবাদের ওপরে মুসিবত আসবে, কিন্তু ইমানদার মচকে যাবে, ভেঙে যাবে না, সবর করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার খাজুর গাছের তলায় বসা। সাহাবী হুজুর কি করলেন? আল্লাহ নবীর নূরের মুখের পানে তাকিয়ে খাজুর গাছ থেকে কাঁচা অর্ধেক পাকা এইরকম খাজুর এসে আল্লাহ নবীর সম্মুখে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই খাজুর আপনি খান। আল্লাহ নবী একা খাবেন না। নবী আমার হযরত আবু বকরকে ডাকলেন, ও বাবাজি আবু বকর, এদিকে এসো বাবা। হযরত ওমরকে ডাকলেন, বাবা ওমর, এদিকে এসো বাবা, আমি রাসূলুল্লাহ, আমার সঙ্গে খাও। ও আমার ভাইজানেরা, ও বালিগালা এলাকার সোনা মানিকেরা, সাহাবা হুজুররা খাচ্ছেন। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, এই খাজুর গাছের ছায়ায় বসে আছো, রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে এর হিসাবও দেওয়া লাগবে। ও আমার সাহাবীরা, তোমরা কি দেখো না কত মানুষ মরুভূমিতে রোদ্দুরে উট দুম্বা চড়ায়, একটু ছায়া বলে পায় না, কত কষ্ট রয়েছে বাবা। আল্লাহ তোমাদেরকে ছায়া দিয়েছেন। ও আমার ভাইরা, নামাজ কাজা করেছে, কোরআন তেলাওয়াত হয়নি, সময়টা বাজে জায়গায়, দুনিয়ার খারাপ জায়গায় নষ্ট করেছে, গানের মজলিসে দিয়েছে, চায়ের দোকানে দিয়েছে, ক্যারাম বোর্ডে দিয়েছে, ক্রিকেট ফুটবলে দিয়েছে। শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন ময়দানে মাহশারে এই হিসাব আল্লাহ তোমার কাছে চাইবে বান্দা, যে আমার কাছে হিসাব দে, সেই দিনে আল্লাহর সম্মুখে কোন মুখ নিয়ে উঠে দাঁড়াবেন?
দেওয়া যাবে হিসেব? আরে আপনাদের কথা বাদ দেন, আমি হিজবুল্লাহ, আমারটা আমি দিতে পারবো? আমি তো খুব বড় বড় আপনাদের সম্মুখে লেকচার দিয়ে যাচ্ছি, আমার দেওয়ার ক্ষমতা আছে?
ওই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাঝে মধ্যে রাত্রিরে একা উঠে পাগলের মতো how how করে কাঁদতেন। আয় আল্লাহ, আমি ওমর তোমার আযাবে জাহান্নাম সহ্য করতে পারবো না আল্লাহ। কাঁদতেন আর বলতেন, ভাই আবু বকর রে, ও ভাই আবু বকর, আমাকে যদি খলিফা দায়িত্ব না দিয়ে যদি আমাকে মদিনার মসজিদে নববী শরীফের মুয়াজ্জিনের দায়িত্ব দিয়ে যেতেন, আমি খলিফা থেকে ভালো মনে করতাম। কেননা ফোরাতের তীরে যদি একটু কুকুর মারা যায়, আমি ওমর এই দেশের খলিফা হিসাবে আল্লাহ আমার কাছে হিসাব নেবেন। হযরত ওমর গভীর রাত্রিরে উঠে পাগলের মতো আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে যদি কাঁদে, কোন উমর, যে ওমরের জান্নাতে সার্টিফিকেট রয়েছে। এ মুসলমানেরা রে, দুনিয়ার জমিনে 10 জন সাহাবীকে আল্লাহ নবী জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ নবী বলেছিলেন, আমার আবু বকর ফিল জান্নাত, আমার ওমর ফিল জান্নাত, আমার উসমান ফিল জান্নাত, আমার তালহা ফিল জান্নাত, আমার সুবাইর ফিল জান্নাত, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাত, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাদের দুনিয়া জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, সেই ওমর যদি জীবনে গুনার কথা, সময়ের কথা মনে করে পাগলের মতো যদি কাঁদে, এই পদ্মপুকুরের মুসলমানেরা, এই পদ্মপুকুরের নবীর উম্মতেরা, এই পদ্মপুকুরের উমারের উত্তরসূরিরা, আমি হিজবুল্লাহ বলে যাব, আমাদের কত কান্নার দরকার আছে। চোখ দিয়ে পানি শেষ হয়ে যাবে, রক্ত ঝরবে বাপ, ময়দানে মাহশরে এই চোখের পানির এক ফোঁটা মূল্য হবে না, হবে না, হবে না। যদি দুনিয়ায় কেঁদে যেতে পারো, এই পানিটা তোমার জন্য আল্লাহ চাইলে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে।
ঠিক বললাম না ভুল? তখন কেঁদে লাভ আছে? যৌবনটা আল্লাহকে না দিয়ে কোথায় কোথায় দিলে, হই হই করলে, আরে আর বুড়ো বয়সটা আমার আল্লাহকে দিচ্ছ। আমার আল্লাহর এত দয়া। আগে বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আমার আল্লাহ যে এত দয়া, আল্লাহ তাও বলছে আমার বুড়ো বান্দা, দুনিয়ার মুনিব বুড়ো মুনিশকে কাজে নিতে চায় না, আমি আল্লাহ আমার বুড়ো বান্দাদের ফিরিয়ে দিই না। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দারে, তো 60 বছর বয়স হয়ে গেছে, তো 70 বছর বয়স হয়ে গেছে, তোকে আর কেউ কাজে নেবে না বান্দা। কায় তুই 60 বছর আমাকে ভুলেছিলিস, আয় ফিরে আয়, তোর এই 60 বছরের অপরাধ আমি তোর রহমান, আমি তোর রব ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোকে আমার রহমতের কোলে তুলে দেবো। সুবহানাল্লাহ বলে। জীবনে একটু মনে হয় না আমার ওই রকম রবকে একবার আল্লাহ বলে সেজদা করি, মনটা বলে না?
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও নওজওয়ানেরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, কান খুলে শোনো বাবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন আবু বকর ওনাকে খলিফার দায়িত্ব দিচ্ছিলেন, হযরত আবু বকর পাগলের মতো কেঁদেছিলেন আর বলেছিলেন, ভাই ওমর রে,
জীবনে শেষ সময় একটা ভালো কাজ করে গেলাম। আমি উমারের মতো আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবীকে আমি খলিফার আসনে বসিয়ে গেলাম। সুবহানাল্লাহ। একজন ভণ্ড নয়, চিটিংবাজ নয়, মিথ্যুক নয়, উমারের মতো একজন ভালো মানুষ। সুবহানাল্লাহ। আবু বকর বলছে, আমি সব থেকে খুশি যে ওমারের মতো একজনকে আমি খেলাফতের আসনে রেখে গেছি। সুবহানাল্লাহ।
গভীর রাত্রিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মসজিদে নববী শরীফে তাহাজ্জুদ পড়তে আসছেন। হযরত আবু বকরের পায়ে জুতা নাই, আবু বকর টুকটুক করে হেঁটে হেঁটে আসে। হযরত ওমরের সঙ্গে দেখা হয়ে গেল। হযরত ওমর বললেন, ও আবু বকর, আপনি মদিনার মসজিদে নববী শরীফে নামাজে যাচ্ছেন, আপনার জুতো কোথায় গেল? হযরত আবু বকর আর চোখে ছেড়ে দিয়ে বলেছিলেন, ভাই ওমর, আমার জুতো নাই তা নয়, আমি আবু বকরের জুতো আছে, আমি আবু বকর বাড়ি থেকে হেঁটে হেঁটে মদিনার মসজিদে নববী শরীফে যাব। আমার এই জুতার আওয়াজে যদি আমার বাড়ির পাশের কোনো আরাম প্রিয় মানুষের ঘুম যদি ভেঙে যায়, আল্লাহর আবেদ বান্দা যদি ঘুম ভেঙে যায়, আল্লাহ যদি ময়দানে মাশরে আমি আবু বকরকে বলে, আবু বকর তোর জুতার আওয়াজে পাশের বাড়ির মানুষের ঘুম ভেঙে গেছে রে আবু বকর। ও ভাই উমর, সেদিনে আমি আবু বকরের উপায় কি হবে? এই না মনে করে মদিনার মসজিদে নববী শরীফে যায়, জোরে জোরে পা তুলি না, আস্তে আস্তে হেঁটে হেঁটে যায়। কেননা আমার প্রতিবেশী যেন আমার ব্যবহারে তাদের মনে কষ্ট না লাগে।
জোরে বলে। আবু বকর দাবি করতে পারে মুসলমান কি? আচ্ছা, আমি হিজবুল্লাহ দাবি করতে পারি? এই আখলাক কি আমার ভিতরে আছে? আমাদের অস করার কথা করি, আপনাদের জ্ঞান দিতে হয় তাই দিই, ওই আমলটা আমার মধ্যে আছে? আরে হ্যাঁ কিনা বলবেন তো? জলসায় যদি 500 টাকা কম দিয়েছে, ফোন করে অনেক মোল সাহেব আছে, কমিটিকে উল্টো পাল্টা বলে, আছে না নেই? কমিটিকেও বলি, তোমরাও তো মুসলমান, তোমরা হুজুরকে নিয়ে এসছো, হুজুর লেখেন 10,000, তাহলে আপনি তো ওয়াদা করলেন না করলেন না? ওয়াদা করলেন তো, তাহলে আপনি ওয়াদা ভঙ্গ করলেন কেন? আল্লাহর ভয় আপনার ভিতরে আছে? আপনারও নেই, আমারও নেই।
হচ্ছে না? হচ্ছে হচ্ছে।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, এই জন্য নামাজ পড়লে হবে না, নামাজের গহনা আছে।
কি আছে?
ও ভাইজানেরা, ও মুরব্বিয়ানেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, শুধু নামাজ পড়লে হবে না, ওই নামাজের গহনা লাগাতে হবে। একটা মেয়ে যদি কানের হাতের নাকে লাগানো হয়, ভালো করে মেকআপ ফেস ওয়াশ করে দেওয়া হয়, যেমন সুন্দর লাগে, তোমার নামাজটাকে সুন্দরভাবে সাজাতে হবে। নামাজ হবে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।
সুবহানাল্লাহ। রাসূল বললেন ওই রকম নামাজ যেমন আমাকে পড়তে দেখো। সুবহানাল্লাহ। এই নবীর মতো নামাজ আছে?
নামাজ হচ্ছে বাবা, নামাজের ভেতরে খুশু খুশু নামাজই হচ্ছে বাবা, শুনে রেখে দাও, এই নামাজ বাঁচাতে পারবে না। নামাজের গহনা লাগাতে হবে। নামাজের গহনা হলো নিজের চোখের হেফাজত করা। নামাজের গহনা হলো নিজের হাতের হেফাজত করা। নামাজের গহনা হলো নফস আম্মারাকে ধরে রাখা। নামাজের গহনা হলো প্রতিবেশীর হক আদায় করা। নামাজের গহনা হলো কারোর মেয়ের বিয়েতে ভাঙচি না দেওয়া। নামাজের গহনা হলো নিজের বাবা মায়ের সেবা করা, মা বাবার হক আদায় করা। নামাজের গহনা হলো সুদ ঘুষ থেকে দূরে থাকা। নামাজের গহনা হলো আত্মীয় সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ না করা। নামাজের গহনা হলো আল্লাহ নবীর সুন্নাত গুলোকে বুকের সঙ্গে আঁকড়ে ধরা।
সুবহানাল্লাহ বলে। এই আসে আসে আমাদের আসে।
ও নামাজি হচ্ছে বাবা, নামাজি হচ্ছে। মুসল্লিরা মসজিদে বসে বসে ইমামের সমালোচনাও করছে।
আছে না নেই? আছে না নেই? তোমার লজ্জা হয় না? তোমার তো ক্ষমতা নেই সম্মুখে দাঁড়িয়ে এক রাকাত নামাজ পড়ানো, তোমার ঠ্যাং কাঁপে, তোমার তো দোয়া দোয়া পড়ার ক্ষমতা নেই।
যার ওসিলায় নামাজ পড়ো, যার পিছনে,
তাকে আবার উল্টো পাল্টা বলো, লজ্জা হয় না? ওই মানুষের সমালোচনা করা যেতে পারে যে আপনার সমকক্ষ, তাও এটা ঠিক নয় যে আপনার সমকক্ষ। আমি একজন আলেম, আরেকজন আলেমের সমালোচনা কম বেশি করতে পারি, তাও এটা ঠিক নয়। আর আপনি খেড়ে খোদা বক্স, এই খেড়ে খোদা বক্স, সে হাফেজে কোরআন, সিয়াসিত্তা হাদিস মাথায় করে বুকে করে নিয়ে বহন করেছে। হয়তো একটু ভুল হয়ে গেছে, ভুল তো মানুষের হয়, তো সে তো তোমার ইমাম, তুমি তো দেখে আস্তে আস্তে বলতে পারতে, খোকা বা বাবা, হ্যাঁ বা ভাই, এটা এরকম না করে এরকম করলে ভালো হতো না।
সে তো মানুষ, বোঝে।
তুমি একদম মাথা থেকে টুপি খোলো না তুমি, হ্যাঁ মসজিদ থেকে বার হই আর পাঁচটা মুসল্লি নিয়ে বলছে এরে আর রাখা যাবে না, আসে না নেই? এরে তাড়া, এরে তাড়া। তোমার নামাজ হলো?
ও নামাজ নামাজ নামাজ, এই নামাজের গহনা লাগাতে হবে, তারপরে নামাজ তোমাকে খারাপি থেকে বাঁচাবে। অনেকে আবার খুব জ্ঞানী মানুষ, অনেক পীরের মুরিদ আছে বলে আল্লাহ তো নামাজ পড়তেই নিষেধ করেছে।
মুর্শিদাবাদে আমাকে একটা কাগজ দিয়েছে, তারা এক সেজদায় নামাজ পড়ে। এই ক সেজদায়? আমাকে বললো, হুজুর আমাদের গ্রামে এরকম লোক আছে। তা আমি অনেক অনেক দূর থেকে গিয়েছি, বেকার বলে মারধর খেয়ে মর। আমি ভাই তোমাদের নামাজ কিরকম? বলছে না নামাজের আর নামাজ আর কি পড়বো, দুনিয়া কোথায় সেজদা দেবেন হুজুর? বলে কেন? বলে সব ইবলিশ তো সেজদা করে দুনিয়া নাপাক করে ফেলে। আমার মনে মনে হচ্ছে শয়তান তোর জুতুই একদম। হ্যাঁ, ও যে নিজে বড় ইবলিশ আছে না? এক সেজদায় নামাজ, একটা সেজদা দেয় সারাদিনে হয়ে গেছে।
কোন পাকামো, কোন রকমের চালাকি চলবে না বাবা। সোনা মানিকেরা, জওয়ানেরা, ও মিয়ানেরা, আমাকে প্রশ্ন নিয়েছে, আল্লাহ তো নামাজ পড়তে নিষেধ করেছে, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারে পাশে যেও না। কিন্তু আল্লাহ পাক কোন সময় যেতে নিষেধ করলেন সেটা আর লিখে দিল না। আল্লাহ বলে দিলেন, ওয়ানতুম সুকারা, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকবে, আল্লাহ বলে, বান্দা রে, তোরা নামাজের ধারে যাবি না।
এই ঠিক না ভুল?
ও মুরব্বিয়ানেরা, ও নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাকের রহমত এই জন্য আমাদের উপর হয় না। আমরা ইবাদত করি বটে, আমাদের ইবাদতের মা বাপ নাই, ইবাদত আমরা বুঝে শুনে করি না।
এই ঠিক বললাম না ভুল? বুঝে ইবাদত করে দু পাঁচজন এর মধ্যে থেকে বলেন দিন, আল্লাহু আকবার মানে কি? আল্লাহ মহান। সামি আল্লাহু লিমান হামিদা। ওটা তো সহজ করে হয়ে গেল।
ও আমার ভাইজানেরা, নামাজ যদি বুঝে পড়ে, নামাজের মতো নামাজ হবে। শুধু একটা জিনিসই মনে করে, আল্লাহ মহান, আল্লাহু আকবার,
আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি আমার সেই রবের সম্মুখে দাঁড়িয়েছি। জোরে বলুন।
ও হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন, আল্লাহর কাবা শরীফে যখন আজান হতো, মদিনার মসজিদে যখন আজান হতো, এদের মুখের ভিতরে ঘড়ঘড়ানি শুরু হতো, মুখটা উঁচু নামা একবার আপ ডাউন হতো। আল্লাহ নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও ভাই ইমাম হুসাইন, কেন আপনার এমন হয়? আপনার দূর থেকে শুনতে পাওয়া যায় আপনার বুকের ভিতরে ঘড়ঘড়ানি শুরু হয়ে গেছে। ও হযরত ইমাম হুসাইন বলতেন, আমার এই জন্য ভয় হয়, রাগী ওস্তাদ হলে ওস্তাদের সম্মুখে যেতে ভয় লাগে না, লাগে না? বাপ যদি খুব রাগী মেজাজি হয়, ওই বাপের সম্মুখ দিয়ে যেতে ভয় লাগে না, লাগে না? বাপ হোক, ভাই হোক, বড় বড় পার্টির নেতা, যারা হারামখোরের সম্মুখে যেতে, যাদের আল্লাহ দুনিয়ায় পাওয়ার দিয়েছে, এরা আখেরাতে জিরো, ওদের সম্মুখে যেতে ভয় লাগে না, লাগে না? হযরত ইমাম হাসান হোসেন বলতেন, সাহাবীরা, তোমরা কি জানো আমি কার সম্মুখে গিয়ে দাঁড়াচ্ছি? যিনি আমার হায়াতের মালিক। সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ কুন ফায়াকুন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যে আল্লাহ কুন ফায়াকুন তামাম পৃথিবী বানিয়েছেন, ওই আল্লাহ অর্ডার করলে আমার শ্বাস এখনই বন্ধ হয়ে যেতে পারে। যে আল্লাহ সম্মুখে আল্লাহু আকবার বলে দাঁড়াচ্ছি, ওই আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাত জাহান্নামের মালিক। আমি এত বড় রবের সম্মুখে দাঁড়াতে আমার যে বড় ভয় হয়। মুমিনদের জন্য আল্লাহ পাক জাহান্নাম বানিয়েছে, বেঈমানদের জন্য এই দুনিয়াটা আল্লাহ জান্নাত বানিয়েছে, ইমানদারদের জন্য এই দুনিয়াটা জেলখানা।
জেলের আসামি জেলখানায় দেওয়া হলো। এখন তার মনটা চাইছে আজকে একটু আমি শ্বশুর বাড়ি যাব, পারবে? হ্যাঁ। খুব বিড়ি খাবার নেশা হয়েছে, ও জেলের ভিতরে বিড়ি নেই, ও ইচ্ছা করলে পারবে যে জেল থেকে বার হয়ে এক বান্ডিল বিড়ি নিয়ে আসি? ऐसा বেরোন বেরোবে? আপনাকে ওই বাউন্ডারির ভিতরে থাকতে হবে।
আপনি যখন আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছেন, আল্লাহ নবীকে নবী বলে মেনে নিয়েছেন, আখিরাতকে বিশ্বাস করেছেন, তকদিরকে যখন বিশ্বাস করেছেন, এই মুসলমানের ছেলেরা রে, ইচ্ছা মতো বাজারে যাওয়া যাবে না, ইচ্ছা মতো ঘুরতে পারবেন না। আপনাকে হাদিস আর কোরআনের বাউন্ডারির ভিতরে আপনাকে থাকতে হবে, তাহলে আপনি নাজাত পাবেন। আর যদি ওদের মতো করে হই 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 করেন, নাজাত পাওয়ার রাস্তা নাই।
সময়ের হিসাব আল্লাহ নেবে না? নেবে না? নেবে না? আরে এই সময়টার হিসাব আল্লাহ নেবে না। সুবহানাল্লাহ বলে। বসে বসে নিচ্ছেন, হাদিস কোরআন শুনছেন না। জোহরের নামাজ কাজা করে ঘুমিয়েছেন, হিসাব আল্লাহ নেবেন ওই সময়টার? ওটা তোমার বাবা দিয়েছিল? ওই যে সময়টা, সময়টা কে দিয়েছে? এই মূল্যবান হায়াতটা তোমাকে কে দিয়েছে? আল্লাহ। কত বাচ্চা তো শিশু অবস্থায় মারা যাচ্ছে, তোমাকে দয়া করে আল্লাহ হায়াত দিয়েছে। এই হায়াতটা আপনি যেখানে সেখানে নষ্ট করতে পারবেন? এটা আপনার আমানত। এই আমানতের খেয়ানত হবে। লা দীন লিমান লা আমানাত লাহু। রাসূল বললেন, যার মধ্যে আমানত নেই, তার মধ্যে দ্বীন নেই, ঈমান নেই।